অর্জন করবে। যে নিয়মগুলো আজকে বলবো সেগুলো যদি আপনি পালন করেন, আপনার গাছে এরকম ফুল আসবে, গাছ বড় হবে এবং কাটিং থেকে গাছ হয়ে যাবে এবং সেই গাছে পাতাও হবে, ফুল ভিজিয়ে নিন. এবার দেখুন কি করি, প্রুনার একটা নেবেন, আপনাদের কাছে অতি আবশ্যিকভাবে প্রুনার থাকা প্রয়োজন এবং আছে নিশ্চয়ই. এবার আপনি একটা শক্তপোক্ত ডাল নেবেন, আমি এটাকে নিচ্ছি. এই দেখুন এই অংশটা সাদা রুটিন হরমোন লিপসা কোম্পানির. এবার এটির মধ্যে ভালো করে ডিপ করে নেবেন এইভাবে. এই দেখুন, এই দেখুন আমি ডিপ করে নিয়েছি. বারবার বলছি শক্ত ডাল কাটবেন, কচি সবুজ হালকা ডাল কাটবেন. এই শক্ত ডালকে তেরছাভাবে কেটে নেবেন প্রুনার দিয়ে. প্রুনারটা যাতে ডিসইনফেক্টেড হয় এটি খেয়াল রাখবেন, ভালোভাবে পরিষ্কার করে। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত. যারা নতুন আজকের এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি একটি সুন্দর গাছ থেকে এই বাগান বিলাস গাছ যেগুলো দেখতে পাচ্ছেন আমার আশেপাশে, এর মধ্যে ক্লোন আছে, কোন কোনটা জানতে পারেন? এই যে এটি, এটি হচ্ছে কি এই গাছের ক্লোন, সাদা বাগান বিলাস গাছের ক্লোন. আপনারা দেখে প্রথম অ্যাট এ গ্লেন্সে বুঝতে পেরেছেন? পারেননি. এখানেও দেখুন এই এই যে গাছটি দেখছেন এটি হচ্ছে ক্লোন গাছ এবং এটি অন্য একটি বড় গাছ থেকে আমি তৈরি করে কাটিং করে লাগিয়েছি. এবং কাটিং করলে আপনার কাটিং হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করবে. যে নিয়মগুলো আজকে বলবো সেগুলো যদি আপনি পালন করেন, আপনার গাছে এরকম ফুল আসবে, গাছ বড় হবে এবং কাটিং থেকে গাছ হয়ে যাবে এবং সেই গাছে পাতাও হবে, ফুলও হবে এবং ফুলের স্থায়িত্ব বেশি দিন হবে. সেটি দেখার জন্য আজকের ভিডিও সম্পূর্ণ আপনাদের দেখতেই হবে. যারা নতুন তাদের বলি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে সবার প্রথমে যখনই ভিডিও আপলোড করবো আমরা ইউটিউবে আপনাদের কাছে সেটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে এবং আপনারা দেখে সেটি জানতে পারবেন আজকে বিভিন্ন প্রকার বিষয় নিয়ে বা বাগানের বিভিন্ন প্রকার গাছ নিয়ে যখনই আমরা ভিডিও করব সেটি জানতে পারবেন. এখানে দেখুন আমি আপনাদেরকে কাটিং করার আগে দেখাচ্ছি, এটি দেখুন লিপসা কোম্পানির এই যে রুটিন হরমোন, এই রুটিন হরমোনে আপনি গাছ তৈরি করতে পারেন. এখানে দেখছেন নতুনভাবে বিকশিত গাছের ছবি এবং এটি খুব অ্যাপ্লিকেবল. এই রুটিন হরমোনটি আপনারা প্রয়োগ করলে আপনাদের গাছ খুব সুন্দরভাবে বাড়বে। ডাল থেকে গাছ হতেই হবে, ডাইরেক্ট ডাল থেকে গাছ হয় বাগান বিলাসে। তথাপিও আমি রুটিন হরমোন আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা এই রুটিন হরমোন প্রয়োগ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট তার ফল পাবেন. চলুন আপনাদেরকে দেখাই কিভাবে এটি প্রয়োগ করব। এই দেখুন আমি টব প্রিপেয়ার করে নিয়েছি. আপনার টব বা পলিব্যাগ যাই হোক, তার মধ্যে গার্ডেন সয়েল, সার মিশ্রিত গার্ডেন সয়েল যা আপনার কাছে আছে বা পুরনো কোনো গাছ আপনি সিজনিং গাছ করেছেন সেই গাছের টব প্রিপেয়ার হয়ে আছে, তার মধ্যে এরকম ভিজিয়ে নিন. এবার দেখুন কি করি, প্রুনার একটা নেবেন, আপনাদের কাছে অতি আবশ্যিকভাবে প্রুনার থাকা প্রয়োজন এবং আছে নিশ্চয়ই. এবার আপনি একটা শক্তপোক্ত ডাল নেবেন, আমি এটাকে নিচ্ছি. এই দেখুন এই অংশটা এই নিচের থেকে কাটলাম, এই যে ফুলও আছে, ফুল আসছিল, তাও আপনাদেরকে দেখানোর জন্য আমি এটাকে কাটিং করে নিলাম. এবার সর্বপ্রথমে কি করব, এর যেই পাতাগুলো আছে এগুলো সব ফেলে দিতে হবে আমাকে, কোনো পাতা আমি রাখতে পারবো না, যা পাতা আছে সব পাতা ফেলে দিতে হবে আমাকে।
খুব সাবধানে করতে হবে এই কাজটি, যাতে আপনার গাছে কোনো ক্ষতি না হয়. বড় বড় পাতা যা আছে ফেলে দেবেন. আলো অনেক কমে এসছে, তথাপিও আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি আমি তাড়াহুড়া করা করছি. আপনারা যখন করবেন তখন খুব সাবধানে এবং আস্তে করবেন. এই দেখুন, এই এই যে জায়গাটি দেখছেন, এবার এই এইটিকে ভালোভাবে একটু জলে ভিজিয়ে নেবেন এবং তেরছা করে কাটবেন অত্যাবশ্যকীয়ভাবে. ভিজিয়ে এর লোয়ার সেকশনটাকে ভিজিয়ে নেবেন ভালো করে, যাতে ভেজা থাকে। এইভাবে জল থাকলে সেটিকে নেবেন, ভালো করে দেবেন. এবং এখানে দেখুন এই রুটিন হরমোনটি সাদা রুটিন হরমোন লিপসা কোম্পানির. এবার এটির মধ্যে ভালো করে ডিপ করে নেবেন এইভাবে. এই দেখুন, এই দেখুন আমি ডিপ করে নিয়েছি. এ রুটিন হরমোনটি এর গায়ের মধ্যে পুরো লেগে গেছে, লোয়ার সেকশনেও লেগে গেছে. আর কিচ্ছু করবেন না. এবার ভালো করে দেখবেন আমি কি করি. আমি লম্বালম্বি নয়, একটু তেরছা করবেন, একটু অ্যাঙ্গেলে দেবেন. এই দেখুন অ্যাঙ্গেলে আমি এটিকে প্রথমে হোল করে নিলাম. এবার এই রুটিন হরমোন সমেত এটিকে খুব সাবধানে এই হোলের মধ্যে প্রবেশ করিয়ে দেবেন, ভালোভাবে প্রবেশ করিয়ে দিয়ে এবার চেপে দেবেন, প্রেস করে দেবেন, এইভাবে এইভাবে প্রেস করে দেবেন. এর মধ্যে যদি ফুল থাকে থাকুক, কোনো প্রবলেম নেই. এবার প্রেস করে দেওয়ার পর আপনাদের বারবার বলছি, ভরে জল দেবেন, টব পুরো ভরে জল দেবেন এবং এভরিডে জল দেবেন. আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বা একদিনে যতবার পারবেন ততবার জল দেবেন, পাঁচ ছয়বার যখনই আপনি আসবেন আপনার ছাদ বাগানে আপনি জল ঢালতে থাকবেন এর মধ্যে. আরেকটি কথা, ডাইরেক্ট সানলাইটে রাখবেন না, ইনডাইরেক্ট সানলাইটে একদম ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন. এভরিডে করতে করতে মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত আপনাকে এই সার্ভিস দিয়ে যেতে হবে জলের. তারপরেই আপনি দেখতে পারবেন আফটার টোয়েন্টি ডেজ কি ফিফটিন ডেজ আফটার কচি কচি নতুন নতুন শুটস বেরোচ্ছে এর পাশ দিয়ে ডালের মতন করে। তাহলে আপনি বুঝবেন আপনার ডাল থেকে গাছ হয়ে আসছে। কিন্তু সেই সময় আপনি জল দেওয়া বন্ধ করবেন না, ডাইরেক্ট সানলাইটও আনবেন না, ইনডাইরেক্ট সানলাইটে রাখবেন, একদম অল্প, যাতে সানলাইটটা ডাইরেক্টভাবে তার গায়ে পড়ে। আর জল দিয়ে যাবেন, আরও প্রায় দশ দিনের মতো এভরিডে জল দিয়ে যাবেন, সিক্ত রাখবেন। এই মাটি কোনো মতেই শুকোতে দেবেন না, জল দিয়েই যাবেন এভরিডে, জল দিয়ে সিক্ত রাখবেন। আপনি দেখবেন আপনার গাছ ধীরে ধীরে পাতা বিকশিত হয়ে গেছে, একটু বড় হয়েছে, দেন তাকে আপনি ডাইরেক্ট সানলাইটে আনতে পারবেন এবং এভরিডে জল দেবেন একবার করে। তাহলেই দেখবেন আপনার গাছ ধীরে ধীরে বিকশিত হবে। এবং এর থেকে যে ক্লোন আমি বানিয়েছি দেখুন এরকম ফুলে ভরেছে, এরকমই এটিরও ওই একই রকম প্রক্রিয়াকরণ হবে। আপনাদের কাছে যে গাছটি থাকবে সেই গাছের ক্লোন কাটবেন এবং শক্ত ডাল কাটবেন। বারবার বলছি শক্ত ডাল কাটবেন, কচি সবুজ হালকা ডাল কাটবেন। এই শক্ত ডালকে তেরছাভাবে কেটে নেবেন প্রুনার দিয়ে, প্রুনারটা যাতে ডিসইনফেক্টেড হয় এটি খেয়াল রাখবেন। ভালোভাবে পরিষ্কার করে নেবেন বা জলে ধুয়ে নেবেন, তারপর এটি প্রয়োগ করবেন। আর যে জায়গায় কাটিং করবেন সেই জায়গায় স্যাপ বা ব্যাভিস্টিন পাউডার জলে হালকা করে গুলে নিয়ে লাগিয়ে দেবেন, যাতে সেখান দিয়ে ফাঙ্গাস ডাইব্যাক সিস্টেম না করে। এটিকে মান্য করে চলুন আর এই প্রক্রিয়াকরণ করুন। আপনি একটি বাগান বিলাস থেকে অজস্র ফ্রি অফ কস্ট বাগান বিলাস তৈরি করে নিতে পারবেন। আর তার জন্য আপনি এই রুটিন হরমোনটি প্রয়োগ করবেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে এটি প্রয়োগ করলে আপনি ডাইরেক্ট ফল পাবেন এবং আপনার কোনো কাটিং বিফল যাবে না. এই নিয়মটি সম্পূর্ণ পালন করবেন. আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন নিজের বাড়িতে নিজের বাগান বিলাস থেকে আপনি আরও একটি ক্লোন বাগান বিলাস কিভাবে সহজে তৈরি করে নিতে পারবেন, কি সহজ নিয়ম পালন করলে আপনার গাছেও সুন্দরভাবে ফুল হবে এবং গাছ ডাল থেকে গাছ হয়ে সেটি বিকশিত হবে এবং আপনাকে সৌন্দর্য প্রদান করবে. আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ. আমাদের চ্যানেল সবুজ বসন্তের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলকে ভালোবাসুন এবং আমাদের এই পরিশ্রমকে সার্থক করুন. আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার.